কেমন আছেন সবাই? এখন দেখতে পাচ্ছেন সেই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী চেয়ার চেটিং ওরফে বালিশ খেলা। এই খেলাটা কিন্তু আগেকার সময়ে অনেক জনপ্রিয় ছিল, এখনও হয় কিছু কিছু জায়গায় মাঝে মধ্যে দেখা যায়। এইসব ঐতিহ্যগুলো কিন্তু আমাদের গ্রাম বাংলার সেই সৌন্দর্যকে ধরে রেখেছে, আমাদের ছোটবেলার সেই স্মৃতিগুলো কিন্তু মনে করিয়ে দিচ্ছে। তো দেখতে পাচ্ছি আমাদের খেলা চলছে এখন, দেখা যাক আমাদের শেষ পর্যন্ত কে ফার্স্ট হয়। তো দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন শেষে দেখা যাক। এখানে কিন্তু আরো বিভিন্ন রকমের খেলা হয়েছে, আমি চেষ্টা করছি আপনাদেরকে কিছু কিছু দেখানোর জন্য। এই খেলাগুলো আপনি কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান, আপনার কাছে কেমন লাগছে খেলাটা? আপনি কি এই খেলাটা খেলেছেন কখনো? এই বালিশ খেলাটা কিন্তু আমারও খুবই পছন্দের, আমিও ছোটবেলায় অনেক খেলেছি, এখন ছোটরাও খেলছে অনেক, দেখতে পাচ্ছেন এর ভিতরে কিন্তু বড়রাও রয়েছে। তো এটা আনন্দের সাথে সবাই একটু খেলছে, আনন্দ করছে, এটাই অনেক। ঈদ উপলক্ষে এসব খেলাগুলো কিন্তু এখনো অনেক জায়গায় হয়ে থাকে। আপনাদের ওদিকে কি এখনো হয়? এই খেলাগুলো আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। যদি ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন আপনার সমস্ত বন্ধুদের সাথে। আর এমনই সমস্ত আকর্ষণীয় ভিডিও সবার প্রথমে পাওয়ার জন্য এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখুন। আর আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো বাটনটি ক্লিক করে রাখুন। তো খেলাটা কিন্তু অনেকেই দেখতে এসেছে, দেখতে পাচ্ছেন অনেক দূর দূরান্ত থেকে কিন্তু অনেক দর্শক এসেছে এবং তারাও কিন্তু খুবই উপভোগ করছে আনন্দের সাথে। আমিও দেখতে এসেছি, তো সবার সাথে দেখতে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে। এখানে এই খেলাগুলো খুবই জনপ্রিয় এবং আরও অনেকগুলো খেলা রয়েছে এখনো। এরপরে রয়েছে আরও বল খেলা অথবা বাইক রেস এবং হাড়ি ভাঙ্গা খেলাও হয়েছে। এরকম আরও অনেক ধরনের খেলা রয়েছে যেগুলো ছোটরা অনেক আনন্দের সাথে খেলে এবং ছোট বড় সকলে কিন্তু আনন্দের সাথে দর্শকরা উপভোগ করে। আমার কাছে খেলাটা অনেক ভালো লাগছে। আশেপাশে দেখতে পাচ্ছেন অনেক দর্শক রয়েছে কিন্তু এখানে, সবাই আনন্দের সাথে খেলাটা উপভোগ করছে। ঈদ উপলক্ষে এই খেলাটা প্রতি বছরই দেখা যায় আমাদের গ্রামে হয়।
আপনাদের গ্রামেও কি এইসব খেলা এখনো হয়? এই খেলাগুলো কিন্তু এখন প্রায় সময় দেখা যায় সব জায়গায় কিন্তু হয় না, কিন্তু আগে দেখা যেত, আমরা যখন ছোট ছিলাম তখন দেখতাম প্রতি বছরই হতো। শুধু ঈদ উপলক্ষে নয়, এমনি সময়ও দেখা যেত বৈশাখ মেলা বা বিভিন্ন বিজয় দিবস, বিভিন্ন দিবস উপলক্ষে এই খেলাগুলো খুবই জনপ্রিয়ভাবে সবাই উদযাপন করত। এখন মাঝে মধ্যে দেখা যায় হয়, আমাদের এখানে এখনো প্রতি বছরই ঈদের সময় দেখা যায় এইসব খেলাগুলো হয়ে থাকে। তো দেখা যাক খেলা শেষে আমাদের বিজয়ী কে হয়ে থাকে। বিজয়ী তো একজনই হবে এবং প্রথম সেই হবে এবং দ্বিতীয় একজন হবে, তৃতীয় একজন হবে, তিনজন পুরস্কার পাবে। তো খেলাটা কিন্তু সকলেরই অনেক আনন্দ করছে, দেখতেই পাচ্ছেন। আপনার কাছে কেমন লাগছে? আপনি এই খেলাটা কি কখনো খেলেছেন? এই বালিশ খেলা কিন্তু আমি ছোটবেলায় অনেক খেলেছি, এখনো খেলি মাঝে মাঝে, কিন্তু এভাবে আর খেলা হয় না। এটা কিন্তু আমারই খুবই পছন্দ, যদিও এটা মেয়েদের খেলা। আপনি খেলেছেন কখনো? এই যে আমাদের বিজয়ীকে দেখতেই পাচ্ছেন, সবাই তালি মেরে।